আসসালামু আলাইকুম, ফারজানা কবির ফ্যামিলিতে আপনাদের স্বাগতম।
বিয়ে বাড়ির খাসির রেজালা রান্না। বিয়ে বাড়ির খাসির রেজালা কম বেশি সবাই পছন্দ করে। স্কিপ না করে আমার পুরো রান্নাটি দেখুন, তাহলে আপনারাও বাসায় তৈরি করে নিতে পারবেন। খাসির মাংসগুলো সুন্দর করে কুটে বেছে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিব লবণ আর লেবুর রস। তারপর একটু আলতো করে মাখিয়ে নিয়ে ফুটন্ত গরম পানি দিয়ে আমি পনেরো মিনিটের জন্য রেখে দিব। এই প্রসেসটি করে নিলে খাসির মাংসের যে একটি বাজে স্মেল আসে তা আর হবে না। পানিগুলো ভালোভাবে ঝরিয়ে নিয়ে দিয়ে দিব আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, কুচনো পেঁয়াজ দিব আর লবণ দিব। দিয়ে আলতো করে মাখিয়ে নিব। তারপর দিয়ে দিব সাদা তেল। দিয়ে ভালোভাবে মাখিয়ে আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে এক দেড় ঘন্টার জন্য রেখে দিব। আপনারা চাইলে বেশি সময় রাখতে পারেন, আমি এক দেড় ঘন্টাই রেখেছি। এখন অন্য সাইডে আমি তৈরি করে নিব একটি স্পেশাল মশলা। স্পেশাল মশলার মধ্যে আছে সাদা এলাচ, জিরে, জয়ত্রী, জয়ফল। এগুলো সবগুলো ব্লেন্ডার জারে নিয়ে আমি গুঁড়ো করে নিব আর তারপরে কিছু বেরেস্তা করে নিব। বেরেস্তা দিয়েও একটি মশলা তৈরি করতে হবে। বেরেস্তাগুলো হয়ে গিয়েছে, আমি তুলে রাখবো। আর এই তেলেই আমি কিছু পেঁয়াজ ভেজে নিব। তারপর পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে আমি এই পেঁয়াজের মধ্যে আমার মেরিনেট করা মাংসগুলো দিয়ে দিব। মাংস থেকে ভালোই পানি উঠেছে দেখুন। আমি এখন সুন্দর করে মাংসগুলো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে ঢাকনা দিয়ে রেখে দিব। অন্য সাইডে আমি কিছু টক দই নিয়ে ফেটিয়ে নিব মাংসের মধ্যে দেওয়ার জন্য। এই পর্যায়ে মাংসের টক দইগুলো দিয়ে দিব। ফেটানো টক দইগুলো দিয়ে ভালোভাবে মিক্স করে দিতে হবে মাংসতে নেড়ে চেড়ে। মাংস থেকে কিন্তু ভালোই পানি উঠেছে, আমি কিন্তু কোনো পানি দেইনি। ভালোভাবে মিক্স করে ঢাকনা দিয়ে রেখে দিব। তার কিছুক্ষণ পরেই আমাকে দিয়ে দিতে হবে জয়ত্রী জয়ফলের যে মশলাটি আমি বানিয়েছি তার অল্প কিছুখানি দিয়ে দিব আর কিছু রেখে দিব পরবর্তীতে দেওয়ার জন্য। তাই বলি এই রান্নাটি খুবই স্পেশাল, তাই স্কিপ না করে সাথে থেকে মনোযোগ দিয়ে দেখুন। প্রতিটি মশলা প্রতিটি স্টেপে স্টেপে দিতে হয়, একটু কিছু যদি মিস হয়ে যায় তাহলে কিন্তু টেস্টে অনেকখানি ঘাটতি চলে আসবে।
বাদাম আর বেরেস্তা দিয়ে আরেকটি মশলা তৈরি করব। এটি কিন্তু খুবই স্পেশাল একটি মশলা এই রেজালার জন্য। প্রথমে আমি বাদামগুলো পেস্ট করে নিব, তারপর বেরেস্তা দিয়ে এরকম একটি পেস্ট তৈরি করে নিব। তারপর মাংসের কি অবস্থা দেখে নিই। মাংসের এই পর্যায়ে আমি দিয়ে দিব কাঁচামরিচ, আর কাঁচামরিচ দেওয়ার পর কিছুক্ষণ ঢেকে রেখে তারপর এই বাদাম আর বেরেস্তার পেস্টটির একটু পানি দিয়ে গুলে আমি মাংসের মধ্যে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আবার কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দিব। এখন একটি বাটিতে গুঁড়ো দুধ নিব আর সামান্য একটু চিনি দিয়ে ভালোভাবে পানি দিয়ে গুলিয়ে নিব। তারপর এই পর্যায়ে মাংসতে এই গুঁড়ো দুধের মিশ্রণটি দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আবার আমি ঢাকনা দিয়ে রেখে দিব। আপনারা খেয়াল করলে দেখবেন আমি কিন্তু মাংসতে এখনও পানি দেইনি, যা কিছু মশলা দিচ্ছি পানির মাধ্যমে গুলিয়ে গুলিয়ে দিচ্ছি। আর এইভাবেই কিন্তু মাংসটি মিডিয়াম লো হিটে হচ্ছে। এইভাবেই আপনাদের তৈরি করে নিতে হবে এই খাসির রেজালাটি।
মাংস নাইনটি পারসেন্ট হয়ে গিয়েছে। এখন আমি জয়ত্রী জয়ফলের বাকি মশলাটুকু দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে আবার ঢাকনা দিয়ে রাখবো। এখন একদম লাস্ট মোমেন্টে আমি একটু কেওড়া জল দিয়ে দিব, যেহেতু বিয়ে বাড়ির রেজালা তাই কেউ চাইলে না দিলেও চলবে। ব্যাস, আমার বিয়ে বাড়ির রেজালা কমপ্লিট। বাসায় অবশ্যই ট্রাই করবেন আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।